আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা বেসিক্যালি এই চ্যানেলটি শুরুর প্রথম থেকে হচ্ছে মালয়েশিয়া নিয়ে কাজ করতাম এবং মালয়েশিয়ায় ভিডিও দিয়ে আমরা হচ্ছে এই চ্যানেলে যাত্রা শুরু করি এবং আমরা একটি বড় অঙ্কের লোক, প্রায় মানে হাজারের ঘরের লোক আমরা হচ্ছে যে পাঠিয়েছি মালয়েশিয়াতে। এবং কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের বেশ কিছু ক্লায়েন্টকে আমরা পাঠাতে পারি নাই, কারণ হচ্ছে যে মালয়েশিয়াতে যে পরিমাণ লম্বা প্রসিডিওর, অনেকের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায় বা এই ধরনের কিছু প্রবলেমেটিক ছিল। যেহেতু এগুলো সিন্ডিকেটের কাজ ছিল, সুতরাং এখানে চাইলেও আমরা হচ্ছে যে সবসময় হচ্ছে যে নিজেদের মতো করে সার্ভিস দিতে পারতাম না। বাট রিসেন্টলি আপনারা যারা মালয়েশিয়া সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন যে প্লান্টেশনের যে কাজ বা এগ্রিকালচারের যে কাজগুলি আছে সেই কাজগুলি হচ্ছে যে সিন্ডিকেটের বাইরের থেকে করার মতো একটা সিচুয়েশান তৈরি হয়েছে, কারণ গভর্নমেন্টভাবে কিছু লোক যাবে এবং বাকিগুলো লাইসেন্সে চলে যাবে এবং এই ধরনের নিউজগুলো অলরেডি চলে এসেছে। এবং আমরাও চেষ্টা করছি যে এগ্রিকালচার রিলেটেড কিছু কাজ বা প্লান্টেশনের কিছু কাজ আমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করার জন্য, এবং আশা করি যে আমরা এ ব্যাপারে সক্ষম হব। যারা মালয়েশিয়া এখনও যেতে ইচ্ছুক আছেন, যদি আপনারা কম খরচে মালয়েশিয়া যেতে চান তাহলে প্লান্টেশন আপনাদের জন্য একটি পারফেক্ট চয়েস হতে পারে। এবং সেখানে গিয়ে আপনারা জানেন যে মালয়েশিয়াতে যদিও কাজের সিচুয়েশানটা এখন খুব বেশি ভালো সিচুয়েশানে নাই, কিন্তু যেহেতু যে কস্টিংটা কমে আসতেছে, কস্টিং যেহেতু মালয়েশিয়ার জন্য কমে আসে বা প্লান্টেশনের যে কাজগুলো আমরা করতে যাচ্ছি বা আমরা যে কাজগুলো সম্পর্কে কথাবার্তা বলছি সেগুলোতে আপনাদের খরচ আগের তুলনায় অনেক কম হতে পারে। সুতরাং যারা হচ্ছে যে মালয়েশিয়া যেতে চান, কম খরচে যেতে চান, তারা হচ্ছে যে Ovizatry র সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে তারপর আপনি কাজটি সমাধা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।